আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা আছেন তাদের জন্য আমি বিগত সালের যতগুলো বোর্ড পরীক্ষায় পারিভাষিক শব্দ পড়ে গেছে সেগুলো নিয়েই আলোচনা করব, যেন আপনাদের সহায়ক হিসাবে কাজ করে। কারণ বাংলা দ্বিতীয় পত্র এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষায় 10 মার্কের পারিভাষিক শব্দের অ্যান্সার করতে হয়। যে স্টুডেন্ট এই পারিভাষিক শব্দের 10 মার্কের পূর্ণ মান তুলতে পারে তার A+ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এই জন্য একটা স্টুডেন্টের জন্য এই পারিভাষিক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটিতে বিগত সালের বাংলা তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং জেনারেল ম্যাথের সব বোর্ড সমাধান করে আপলোড করা হয়। এজন্য আমার ভিডিও তাৎক্ষণিক যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো আসুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর বেশি কথা বাড়াবো না। আজ আলোচনার বিষয় হচ্ছে বরিশাল বোর্ড 2023 সালের যে পারিভাষিক শব্দগুলো পড়ে গেছে সেগুলো নিয়েই আলোচনা করব। প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ। বাই ল অর্থ উপ আইন। বাই ল অর্থ উপ আইন। বাই ল অর্থ উপ আইন। ফরক্যাস্ট অর্থ পূর্বাভাস। ফরক্যাস্ট অর্থ পূর্বাভাস। ফরক্যাস্ট অর্থ পূর্বাভাস। পোস্ট পেইড অর্থ প্রাক পরিশোধ। পোস্ট পেইড অর্থ প্রাক পরিশোধ। পোস্ট পেইড অর্থ প্রাক পরিশোধ। সারপ্লাস অর্থ উদ্ধৃত। সারপ্লাস অর্থ উদ্ধৃত। সারপ্লাস অর্থ উদ্ধৃত। বুক পোস্ট অর্থ খোলা ডাক। বুক পোস্ট অর্থ খোলা ডাক। বুক পোস্ট অর্থ খোলা ডাক। স্টাম্প অর্থ ডাক টিকিট। স্টাম্প অর্থ ডাক টিকিট। স্টাম্প অর্থ ডাক টিকিট। Did of gift অর্থ দানপত্র। Did of gift অর্থ দানপত্র। ইমবার্গো অর্থ নিষেধাজ্ঞা। ইমবার্গো অর্থ নিষেধাজ্ঞা। ইমবার্গো অর্থ নিষেধাজ্ঞা। টার্মিনোলজি অর্থ পরিভাষা। টার্মিনোলজি অর্থ পরিভাষা। টার্মিনোলজি অর্থ পরিভাষা।
আপ টু ডেট অর্থ হাল নাগাদ। আপ টু ডেট অর্থ হাল নাগাদ। ইমপিচমেন্ট অর্থ অভিশংসন। ইমপিচমেন্ট অর্থ অভিশংসন। লাইন অর্থ পূর্ব সত্য। লাইন অর্থ পূর্ব সত্য। লাইন অর্থ পূর্ব শর্ত। গ্রাসুইটি অর্থ আনুতোষিক। গ্রাসুইটি অর্থ আনুতোষিক। পাবলিক ওয়ার্কস অর্থ গণপূর্ত। পাবলিক ওয়ার্ক অর্থ কি? গণপূর্ত। ইথিক্স অর্থ কি? নীতিবিদ্যা। ইথিক্স অর্থ নীতিবিদ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবার পুনরায় আপনাদেরকে এটি আলোচনা করে শোনাবো। বরিশাল বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নগুলো পড়ে গেছিল সেগুলোরই নিয়ে আলোচনা। প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ, বাই ল উপভাষা, ফরকাস্ট অর্থ পূর্বাভাস, পোস্ট পেইড অর্থ প্রাক পরিশোধ, সারপ্লাস অর্থ উদ্ধৃত, বুক পোস্ট অর্থ খোলা ডাক, স্টাম্প অর্থ ডাক টিকিট, did of gift অর্থ দানপত্র, ইম্বার্গো অর্থ নিষেধাজ্ঞা, টার্মিনোলজি অর্থ পরিভাষা, আপ টু ডেট অর্থ হালনাগাদ, ইমপিচমেন্ট অর্থ অভিশংসন, লেইন অর্থ পূর্বসত্ত্ব, গ্র্যাচুইটি অর্থ আনুতোষিক, পাবলিক ওয়ার্কস অর্থ গণপূর্ত, ইথিক্স অর্থ নীতিবিদ্যা। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ বরিশাল বোর্ডের 2023 সালের যে পারিভাষিক শব্দগুলো পড়ে গেছিল সেগুলো আলোচনা করলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের সহায়ক মনে হয় বা উপকার মনে করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, তার পাশাপাশি আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার আরও বন্ধু বান্ধবীরা এই ভিডিও থেকে যেন উপকার হয় এবং তারা শিখতে পারে। আজ এ পর্যন্তই প্রিয় শিক্ষার্থীবৃন্দ।